আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Darul YouTube Islamic media সেন্টারের সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আজকে আমরা আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, যেটার সম্মুখে আসতেছে লাইলাতুল বারাত সম্পর্কে কিছু আলোচনা করব। এই আলোচনার জন্য আমরা এই চ্যানেলে দাওয়াত দিয়ে এনেছি আমাদের অতি সম্মানী শিলবড়ি নবাবস্তি কাসেমিয়া জামে মসজিদের ইমাম ও খতিব সাহেব Mufti Rejaul Karim সাহেবকে। তো আসুন আপনাদের কাছে তিনার পরিচয় করিয়ে দিই। ইনি হলেন Mufti Rejaul Karim সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে বিষয়ে আমরা আলোচনা করতে চাইছিলাম সে বিষয়টা হলো যে লাইলাতুল বারাত সম্পর্কে বা এই মাস সম্পর্কে, যে বর্তমান শাবান মাস চলতেছে, এই মাস সম্পর্কে কিছু কথা জানার জন্য, যে শাবান মাস, শাবান যে আরবি মাসের নামটা, এই শাবান সম্পর্কে কি বলবেন? এই শাবান শব্দের অর্থটা কি একটু জানতে চাই আর কি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সম্মুখে শাবান মাসের বিষয়টা নিয়ে কিছু আলোচনা করব। আমার একজন প্রিয় সাথী হাফিজ মোহাম্মদ রশিদুল ইসলাম সাহাব আহমদ বরকাতুম আলিয়া, উনি প্রশ্ন করেছেন শাবানের অর্থ কি বা শাবানের মাসের বিষয়টা নিয়ে এরা কিছু আমাকে জিজ্ঞাসা করেছেন। তার এই প্রশ্নের আমি কিছুগুলো আমি কথার অর্থ দিব আর কি। শাবান আহলে লুগাত অর্থাৎ আরবি ডিকশনারি যারা লিখেছেন তারা শাবান সাইবা ইয়াস আবু থেকে তারা লিখেছেন। অর্থাৎ সাইবা ইয়াস আবু শব্দের অর্থ হল শাখ দর শাখ। তার ব্যাখ্যা হলো মানে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি করে আল্লাহ খায়র বরকতগুলো অবতীর্ণ করুন। আল্লামা বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ তাআলা আনহু লিখেছেন শাবান তাশআব থেকে লওয়া হয়েছে। তাশআবের অর্থ হলো ইজতিমা, মানে একট্ঠা হওয়া। উমদাতুল কারির মধ্যে লিখেছেন অন্য মাসের মধ্যে মানুষ যেরকম আলাদা আলাদা হিসাবে থাকে, মোতাফারিক ভাবে থাকে, কিন্তু এই মাসে মানুষ কি হয়, একট্ঠা হওয়া ইবাদত বন্দেগী করে। এরকম ভাবেই রেয়াসুল লোগাত 280 নম্বর পৃষ্ঠায় লিখেছেন শাবানের অর্থ হইল নিকালনা, জাহির হোনা, ফুটনা। অর্থাৎ বলা হয়েছে প্রকাশ্য হওয়া, বাহির হওয়া, ফুটা। অর্থাৎ এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের খায়র বরকতগুলো বেশি বেশি করে ফুটে। এটা হলো শাবানের অর্থ।
আচ্ছা, তো এই শাবান মাসে যে লাইলাতুল বারাত সম্পর্কে শবে বরাত যে রাতটা পালন করা হয়, এই রাতটা কত তারিখে পালন করা হয়?
শবে বরাত, শবে বরাতের রাতটা 14 তারিখ দিবাগতে রাত করা হয়। অর্থাৎ আরবিরা শাবান মাসের 14 তারিখ দিন দেয়া হয়, এই রাতটা এটা পালন করা হয়।
আর এই রাতটার সম্পর্কে কিছু বলতেন আর কি, যে শবে বরাত, এই শবে বরাতের অর্থটা কি? আগে শবে বরাতের অর্থটা জানি।
সব হলো এটা ফার্সি ভাষা, ফার্সি ভাষাতে রাতের সব গুলাকো। আর বারাত, বারাতের অর্থ হলো মুক্তি হওয়া, বাংলায় বলে মুক্তি হওয়া, উর্দু বলে বরি হোনা। মানে এইটা রাতটা হলো মুক্তি রাত, রজনীর রাত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্র দিকে ইবাদত বন্দিগি করিয়া কাটায় দেন, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো মুক্তি করিয়া দেন, মাফ করিয়া দেন।
সুবহানাল্লাহ। তো এই রাতে যে শবে বরাতের রাতটা, এই রাতে কিভাবে আমল করতে হয় বা এই রাতটা কিরকম করে কাটাইতে হয়, এই আমল সম্পর্কে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা প্রশ্ন, যে কিছুগুলা মানুষ আছে যে রাতটা জাগলেই বলে হয়, রোজা রাখার কোনো প্রয়োজন নাই, তো এই রোজার সম্পর্কে কিছু বলবেন যে রোজাটা রাখতে হয় কিনা?
আল্লাহ নবী হুজুর পাক করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, যে তোমরা কি করো, রাতটার মধ্যে ইবাদত বন্দিগি করো, আর দিনে কি করো, তোমরা রোজা রাখো। তো ইবাদত বন্দিগিটা কিভাবে করব এটাও আমাদের জানা দরকার আছে।
জি,
কি সারাটা রাত্রে কি শুধুমাত্র নামাজ পড়েই কাটিয়ে দিব, না অন্য আরো কিছু করব? তো না, ইবাদতের মধ্যে কিছু ভাগ বিভক্ত আছে। যেরকম শুধুমাত্র পানিকেই তো শরবত বলা হয় না, লেবু তারপরে চিনি নিমক একত্রিত করার পরে তার মজমা কি বলে যে শরবত। তো এরকম ভাবে ইবাদত শুধুমাত্র নমাজ পড়ার নামই ইবাদত নয়, তার মধ্যে আরো কিছুগুলো বস্তু আছে। সেই রাতটাকে আমরা কিছু ভাগ করব। অল্প সময় কি করব, কোরআন শরীফ তেলাওয়াত করব, অল্প সময় নফল ইবাদত বন্দি করবো, তাহাজ্জুদ নামাজ পড়তাম, অল্প সময় আমরা সালাতুত তাসবিহ নামাজ পড়তাম, আর অল্প সময় আমরা ইস্তেগফার করতাম, ইস্তেগফার করে কিছু মুরাকাবা করতাম।
কিছু আল্লাহর জন্য বসিয়া কিছু কবরের কথা মনে করতাম, কবরে আমার কি হাল হবে, কি অবস্থা হইব, এরকম করে আর একটা আমরা কাটাইতাম। শুধুমাত্র সারা রাত নামাজ পড়ে কাটাই দিলাম, ইস্তেগফার করলাম না, যা গুনাহ শোনা করছি এই গুনাহ শর্মিন্দা হইলাম না, তওবা করলাম না, শুধুমাত্র খালি নামাজই পড়লাম। তাই তওবাকারীদেরকে আল্লাহ বহুত ভালোবাসেন। সেই রাতটার মধ্যে আমরা আজমি মুসাম্মম পুরা মাত্র দিলের মধ্যে পুখতা ইরাদা হয়ে আমরা তওবা করতাম যে আমরা আর জিন্দেগি এরকম গুনাহ করতাম না, এরকম তওবা সওবা করে ইবাদত বন্দেগী করি, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আমরা বহুত বিশ্বাস, আল্লাহ রাব্বুল আলামিন নিজের বান্দাগণকে মাফ করিয়া দিবেন এবং ক্ষমা করিয়া দিবেন। এই রাতের বহুত ফজিলত আছে। এই ফজিলত বিষয়টা নিয়ে এরা কোরআন শরীফের মধ্যে একটা আয়াত আছে, এরকম ভাবে হাদিসের মধ্যে বহুত বর্ণনা আছে। এরকম কোরআন শরীফের মধ্যে আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, ফি লাইলাতিন মুবারাকা। তো লাইলাতুল মুবারাকাটা কি মুরাদ নিয়েছে? তো লাইলাতুল মুবারাকা দিয়ে এরা সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, কিছু মুফাসসিরিনে কেরাম বলেছেন যে লাইলাতুল মুবারাকাটা মোরা শবে বরাত। এটার মধ্যে পরিষ্কারভাবে দুইটা মতামত পাওয়া গিয়েছে, একটা হলো শবে কদর, একটা হলো শবে বরাত। কিন্তু কিছুগুলা তফসিরের কিতাব যেরকম মুফাসসিরে, যেরকম তফসিরে মাযহারি, এরকম তফসিরে কবির, এরকম ভাবে তফসিরে রুহুল মানি, এরকম ভাবে তফসিরে কুরতুবি, এরকম তফসিরে মাযহারির মধ্যে তফসিরে মাযহারির 8 নম্বর খণ্ড 305 নম্বর পৃষ্ঠায় লেখা আছে যে লাইলাতুল মুবারাকার দ্বারা হলো শবে বরাত। এরকম ভাবে তফসিরে কবির 13 নম্বর খণ্ড 148 নম্বর পৃষ্ঠায় লাইলাতুল মুবারাকার দ্বারা শবে বরাত নিয়েছে। সেখানে একজন সাহাবা কালা ইকরামা হিয়া লাইলাতুন নিসফি মিন শাবান বলেছেন যে লাইলাতুন নিসফের তফসির হলো যে হায়রা সাহাবায়ে কেরাম বলতেছেন যে লাইলাতুন নিসফ আমার হচ্ছে শবে বরাত, যে 14 তারিখ দিন যায় যে রাতটা কাটা, সেই রাতটা মুরাদ, এই নিসফে লাইলাতুল মুরাদ হলো শবে বরাত। এরকম ভাবে ইকরামার সঙ্গে একটা জামাতও আছে যে কালা ইকরামা ও জামাআতুন লাইলাতুন নিসফি মিন শাবান, যে এখানেও বলেছেন ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গে একগুলো জামাত আছেন, তারাও বলতেছেন মুফাসসিরিন ইকরাম যে লাইলাতুন নিসফের তাফসীর হলো এরা শবে বরাত। এরকম ভাবে রুহুল মানির মধ্যেও কিছু উল্লেখিত করেছে শাবানের শবে বরাতের বিষয়টা নিয়ে আইরা। এরকম ভাবে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ নবী বলেছেন, शाबान की फजीलत तमाम महीनों पर ऐसा ही है जैसे मेरी फजीलत तमाम अंबिया पर। যে বলেছেন শাবানের এরকম ফজিলত যেরকম নাকি আমার ফজিলত সমস্ত নবীদের মধ্যে, নবীগণের মধ্যে যেরকম কতটুকু ফজিলত। এরকম ভাবে রোজার ফজিলত বয়ান করেছেন যে रोजों की फजीलत तमाम दूसरी महीनों पर ऐसा ही है जैसे तमाम कायनात पर अल्लाह ताला की फजीलत। যে রোজার মাসের এরকম ফজিলত যেরকম নাকি সমস্ত কুল কায়নাতের উপর যেরকম নাকি আল্লাহর ফজিলত। তো এরপরে আমরা বুঝতে পারতেছি যে শাবান মাসের বহুত ফজিলত আছে আর শবে বরাতের বহুত ফজিলত আছে, আর এই রাতটা পালনীয়, আর এই রাতটার মধ্যে ইবাদত বন্দেগী করতে লাগে।
করতে লাগে। এখন আরেকটা প্রশ্ন হলো, ইতিমধ্যে আমরা দেখতেছি যে সোশ্যাল মিডিয়াতে যে এটা ভাইরাল হয়েছে, ফেসবুকে দেখি আমরা যে শবে বরাতটা নাকি বেদাত। এই বেদাত যে বলে, এই লোকগুলা কারা, এই সম্পর্কে কিছু জানতাম না।
হ্যাঁ, এরকম ভাবে কিছুগুলা ইউটিউবের মধ্যে দেখা যাচ্ছে যে কিছুগুলা ওলামায়ে কেরামদের মতো লাগছে, তারা এরকম কথাবার্তা করতেছে। তো এটা হচ্ছে নিজের ব্যক্তিগত মন গড়ত কিছুগুলা মজু, তারা কিছুগুলা মজু হাদিস নিয়েও কিছুগুলা কথাবার্তা করেন। তারা হইতে পারে আহলে হাদিসও হইতে পারে, বা কিছুগুলো জাল হাদিস নিয়ে তারা কথাবার্তা করতে পারে। এরকম ভাবে তারা বিভিন্ন ধরনের কথা তারা উঠাইছে। তো শবে বরাতের বিষয় নিয়ে আরো বহুত কিছু আহমেদ গুরুত্বপূর্ণ আলোচনা আছে, আর বহুতগুলা কিতাবের মধ্যে আসিয়াছে শবে বরাতের বিষয়টা নিয়ে। এরকম আমি আপনাদের সম্মুখে অল্প একটু আগে বলেছিলাম কিছু ফজিলত, আরো কিছু আমি ফজিলত বলতেছি। যদি নাই থাকতো তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে উম্মুল মুমিনিন, উনি তো কোনো মিথ্যা কথা বলতে পারে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি একদিন আমার প্রিয় স্বামী হুজুর পাক করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি শুয়ে রয়েছি। আমি হঠাৎ আমি জাগ্রত হইলাম, নিশ্চয় হয়ে দেখতে পারলাম যে হুজুর তো আমার বিছানায় নাই। আমি মনে মনে ভাবতে লাগলাম বোধহয় হুজুর পাক করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অন্য আজওয়াজের অন্য বিবিদের ঘরে গিয়েছে। আমি যা দেখতে পারলাম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অন্য বিবিদের ঘরে নাই। তখন আমি জান্নাতুল বাকি যাই দেখি আল্লাহ নবী হাত উঠায় দোয়া, আল্লাহ নবী দোয়া করতেছে। তখন আল্লাহ নবী হুজুর পাক করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বলেছেন, আয়েশা জানো কি আজকে রাতটা কি রাত? আমাকে জিবরাইল আলাইহিস সালাম বলেছে আজকে রাতটা হলো শবে বরাতের রাত।
যে আজকাল রাতটা বলেছেন যে বহুত ফজিলত, যে বনি কালব একটা কবিলা আছে, এই কবিলার মধ্যে যত বকরি আছে, বকরি শরীরে যত পশম আছে, এই পশমের সমতুল্য আল্লাহ গুনাহগারের গুনাহগুলো মাফ করিয়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আয়েশা সিদ্দিকাকে এই ফজিলতগুলো শুনাইলেন যে আল্লাহ এই রাত করে এই আসমানের মধ্যে আসেন, আসিয়া আল্লাহ রাব্বুল আলামিন নিজের বান্দাগুলাকে ডাকেন, আওয়াজ লাগান, है कोई मुसीबत को दूर करने वाला, है कोई बख्शने अपने जरूरत को पूरा करने वाला। আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে নিজের বান্দাগুলাকে আসে, আওয়াজ লাগায়, ডাকে আল্লাহ রাব্বুল আলামিন। তো এর দ্বারা বোঝা যাইতেছে নিশ্চয় এই শাবানের শবে বরাতের রাতের ফজিলত আছে। যেহেতু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন জবরদস্ত সাহাবী ছিলেন, বহুত ইয়াদদাশত ছিলেন, উনির বহুত কথা মনে থাকতো। এর কথা দ্বারা আমরা জানতেছি যে শবে বরাতটা পালনীয় আর এই রাতটা ইবাদত বন্দেগী করতে লাগে।
মাশাআল্লাহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার কাছ থেকে আমরা অনেক কিছু কথা শবে বরাত সম্পর্কে জানতে পারলাম, এই মাস সম্পর্কে, শবে বরাতের ফজিলত সম্পর্কে সবকিছু অনেক কিছু জানতে পারলাম সংক্ষিপ্ত আলোচনায়। তো ছোট বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো জানার কিছু থাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর পাবেন।